মহেশতলায় পানীয় জলের পাইপ ফেটে বিপত্তি, পৌরসভার তৎপরতায় শুরু মেরামতির কাজ। মহেশতলার 23 নম্বর ওয়ার্ডের বাগমারি মোড় এলাকায় পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি দেখা দিয়েছে। ফলস্বরূপ রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে এবং প্রতিদিন হাজার হাজার লিটার খাবার জল অপচয় হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 3 দিন ধরে সকালে ও সন্ধ্যায় এই সমস্যা অব্যাহত রয়েছে। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এবং সংবাদ মাধ্যমে বিষয়টি প্রকাশিত হওয়ার পর মহেশতলা পৌরসভা দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। 24 ঘন্টার মধ্যেই পাইপলাইন মেরামতির কাজ শুরু হয়। পৌরসভার এই তৎপরতায় স্থানীয় বাসিন্দারা সন্তোষ প্রকাশ করেছেন। পৌরসভা সূত্রে জানা গেছে, মহেশতলার বিভিন্ন ওয়ার্ডে পুরনো পানীয় জলের পাইপলাইনগুলির অবস্থা খারাপ হওয়ায় নতুন পাইপ বসানোর কাজ শুরু হয়েছে। এই উদ্যোগের ফলে ভবিষ্যতে পানীয় জলের সরবরাহ আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের এই দ্রুত পদক্ষেপে এলাকাবাসী স্বস্তি পেয়েছেন এবং ভবিষ্যতে এমন সমস্যা এড়াতে আরও কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন।
হ্যাঁ, নষ্ট হচ্ছিল। তারপরে আমি বললাম, আমাকে এসে জিজ্ঞাসা করতে, আমি বললাম যে এই এই অসুবিধা হচ্ছে, খাওয়ার জল নষ্ট হচ্ছে। তা বলার সাথে সাথে কিন্তু ওরা গিয়ে বলতেই মিস্ত্রি পাঠিয়ে দিয়েছে, এখানে কাজ হচ্ছে। নিউজে, আপনাদের নিউজে দেখানোর পরেই কাজ শুরু হয়ে গেছে, বা আজও এখনও কাজ হচ্ছে, হ্যাঁ, মিস্ত্রিরা কাজ করছে।
চলছে। এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে বাগমারি মোড়, মা কালীটিলা।
কত নম্বর ওয়ার্ড?
23 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম গৌরী সাধু।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.